হাসি খুশি, তো এই আনন্দ আমার কাছে ততটা মূল্যায়িত হবে না। অনেক কষ্টের পরে যদি কোনো এক সময় আনন্দ আসে, এই আনন্দটাকে আসলেই আনন্দ মনে হইব, বৈচিত্র্যময়। আল্লাহ, একদিন এই ঈদ উল ফিতরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেছেন। আমরা সকলেই জানি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা। তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অল্প বয়সী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরায় গেছেন, গিয়ে দেখতেছেন আনসারি ছোট ছোট দুইটা মেয়ে গান গাইতেছে। এখন এই শব্দটা শুনলেও আমাদের একটু সমস্যা, গান গাইতেছে, গান শুনতেছে। কারণ আমাদের কাছে গান মানে হলো মিউজিক বা বাদ্যযন্ত্রের সাথে যেই গান, আমাদের কাছে গান অর্থই হইল ওইটা, যেটা হালাল না, যেটা বৈধ না, হারাম। তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে আনসারি দুইটা ছোট ছোট মেয়ে গান গাইতেছেন, মানে ওই বাদ্যযন্ত্র সহকারে গান, অশালীন ভাষার গান, এরকম না। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় যান, তখন এই মদিনার আনসারি ছোট ছোট বালক আর বালিকারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভ্যর্থনা জানাতে গিয়ে তলা আল বাদরু আলাইনা, এই যে গান, এটা পাঠ করেছিল। এই গান আর আমাদের বর্তমান সময়ের অবৈধ, অশালীন এবং বাদ্যযন্ত্রের গান এক না। আমাদের এই জামানায় গান বললেই তো আমরা মনে করি তখন মিউজিক হবে, বাদ্যযন্ত্র হবে, আর বক্সে এমন সাউন্ড হবে যে আল্লাহ রব্বুল আলামিনের এই জমিনে, আল্লাহ রব্বুল আলামিনের অবাধ্যতার মাধ্যমে এই জমিনকে প্রকম্পিত করা। আল্লাহ মাফ করুন। তা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে আনসারি দুইটা ছোট ছোট মেয়েরা যে গান গাচ্ছিল, এটা অশালীন কোনো গান না, এটা ইসলামিক গান ছিল। তো গান গাইতেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তো একজন ধারবার্তিক মানুষ। উনি গিয়ে যখন দেখছেন যে রসুলের বাড়িতে আয়েশা সিদ্দিকার কামরার ভিতরে ছোট দুইটা বাচ্চা গান গাইতেছে, উনি ধমক দিছে। ধমক দেওয়ার কারণে ছোট দুইটা বাচ্চা মেয়ে, ওরা ভয় পেয়ে আড়ালে লুকায় গেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাও কিছু বলেন না, কারণ বাবাই ধমক দিছে।
কিন্তু রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর এই ধমকটা শুনে ফেলছে। শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ইয়া আবা বকর ইন্না লিকাউমিন ঈদান, হে আবু বকর শোনো, প্রত্যেক ধর্ম বর্ণের জাতির জন্য একটা উৎসবের দিন আছে, যে দিন তারা আনন্দ করে, উৎসব করে। ওয়া হাযা ঈদুনা, আর এই যে ঈদুল ফিতরের যে দিনটা, এটা আমাদের ঈদ, আমাদের মুসলমানদের জন্য আনন্দের দিন। অতএব এই যে আনসারি দুইটা বালিকা যেই গান গাচ্ছে, তুমি তাহলে ধমক দিছো কেন? আনন্দ করবে। এখন এই যে ওই গান আর আমাদের এই গানের মাঝে আকাশ পাতাল পার্থক্য। এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিকাউমিন ঈদান ওয়া হাযা ঈদুনা, প্রত্যেক জাতির জন্য আনন্দ উৎসবের একটা দিন আছে, আর এটা আমাদের উৎসবের দিন, আমাদের আনন্দের দিন। এই আনন্দের মানে কি? আমরা নিজেরা নিজেদের মন মতো করে একটা আনন্দ বানিয়ে নেব আর ওইভাবে আনন্দ উৎসব করব, এটাই কি আনন্দ? আমাদের আনন্দ, আমাদের সুখ, আমাদের হাসি, আমাদের কান্না সব কিছু হবে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দিক নির্দেশনায়। আল্লাহ রাব্বুল আলামিন যেই বিষয়টাকে বলবেন এটা আনন্দ, আমাদের কাছেও ওইটাই আনন্দ। আল্লাহ রাব্বুল আলামিন যেই বিষয়টাকে বলবেন যে না এটা ভালো, আমাদের কাছে ওইটাই ভালো। আল্লাহ রাব্বুল আলামিন যেই বিষয়টাকে বলবেন এটা মন্দ, আমরা যারা মুসলমান, আমরা তো সবসময় শুনি যে ইসলাম শব্দের অর্থ শান্তি, তাই শুনি না? কিন্তু বাস্তবিক পক্ষে ইসলাম এই শব্দের অর্থ শান্তি না, সালাম শব্দের অর্থ শান্তি। তো ইসলাম শব্দের অর্থ কি? ইসলাম শব্দের অর্থ হলো নিজেকে অনুগত করে দেওয়া। ইসলাম শব্দের অর্থ কি? নিজেকে অনুগত করে দেওয়া। আমি মুসলমান কখন হব? আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত আদেশ আর নিষেধের সামনে যখন আমি আমার এই মস্তককে অবনত করে দেব, আল্লাহ আপনি যা করতে বলবেন আমি হাজির, আপনি যা করতে নিষেধ করবেন আমি সেখান থেকে দূরে, আপনি যা বলবেন ভালো আর মন্দ, আপনি ডানে যাইতে বললে আমি ডানে, আপনি বায়ে যাইতে বললে আমি বায়ে, কোনো দ্বিমত করব না, পাল্টা কোনো প্রশ্ন করব না, আল্লাহ এমন কেন, এই প্রশ্ন আমি করব না। আপনি বলবেন রুকু থেকে সিজদায় চলে যাও, তোমার কপাল তারে আমার কদমের মধ্যে লুটায়া দাও, আমি প্রশ্ন করব না আল্লাহ কেন কপাল আপনার কদমে কেন লুটাইতে হবে, এই প্রশ্ন না করে আমি আমার এই কপালকে আপনার পায়ে লুটাইয়া দিতে প্রস্তুত। এর নাম হলো মুসলমান।
আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত আদেশ আর নিষেধের সামনে নিজের মস্তককে ঝুঁকিয়ে দেয়, এর নাম হলো মুসলমান। আর ইসলাম মানেই হলো আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত বিধিনিষেধের সামনে নিজের মস্তককে অবনত করে দেওয়া, সব সময় প্রস্তুত থাকা। এখন এই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে এই যে ছোট দুইটা মেয়ে গান গাচ্ছিল, এই গান আমাদের বর্তমান সময়ের মিউজিকওয়ালা গান না, এই গান আমাদের বর্তমান সময়ের অশালীন ভাষার কোনো গান না, যে গান যদি সন্তান শুনতে বসে বাবাই শুনতে পারে না, মেয়ে শুনতে বসলে বাবা শুনতে পারে না, মায়ে শুনতে পারে না। এরকম অশালীন গানগুলো আমাদের এই বর্তমান জামানার মুসলমানদের সন্তান যুবক ভাইয়েরা এত ফুল ভলিউমে বাজায়, আল্লাহ মাফ করো, শোনার মতো না। আমরা ছোটবেলায় তো দেখছি গান বাজাইতো, ওই গানের একটা অর্থ আছে। আর এখন বর্তমান জামানায় যে গানগুলো মাঝে মাঝে আমাদের কানে ভেসে, যেটা না আছে কোনো অর্থ, আর না আছে কোনো যৌক্তিকতা, আর না আছে কোনো শালীনতা, অশালীন ভাষা, আল্লাহ মাফ করো। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আবা বকর, হে আবু বকর, তুমি এখানে বাধা দিও না, কারণ প্রত্যেক জাতির জন্য যেমন উৎসবের আনন্দের একটা দিন আছে, আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান জাতিরও আনন্দ করার জন্য একটা দিন দিয়েছেন, ঈদুল ফিতর। এই ঈদুল ফিতরে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে ছোট দুইটা মেয়ে সঙ্গীত গায়া তারা আনন্দ উদযাপন করতেছে, বাধা দিও না। তা আমাদের বর্তমান জামানাতেও এই যে ঈদের দিন, এটা আনন্দের দিন, আমরা আনন্দ উদযাপন করব, কিন্তু আনন্দ কিভাবে উদযাপন করব আমরা তো জানি না। যার কারণে পুরো একটা মাস আমরা রোজা রাখি। একটা মাস রোজা রাখছি না, এই রোজার কারণ কি? রোজা রাখা আল্লাহ রাব্বুল আলামিন এই বিধান কেন দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন এলান করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। হে ঈমানদাররা, আমি তোমাদের জন্য রোজা ফরজ করেছি যেমন পূর্ববর্তী উম্মতদের জন্য ফরজ ছিল। কেন ফরজ করছেন আল্লাহ? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হইতে পারো, যাতে করে তোমরা পরহেজগার হইতে পারো, যাতে করে তোমরা আল্লাহওয়ালা হইতে পারো। এই রমাদান মাসের রোজা রাখার উদ্দেশ্যই হলো মুত্তাকি হওয়া, পরহেজগার হওয়া, দুনিয়ার সমস্ত অবৈধ কাজ থেকে নিজেরে গুটিয়ে নেওয়া। এখন পুরো মাস রোজা রাখছি, রোজা রাখার পরে যেই ঈদ উল ফিতরের চাঁদ উঠছে, এখন দোকানে গিয়ে একটা পটাকা কিনা ফোটায় দিছি, যেটা ইসলাম সমর্থন, কথা বলেন না, করে না।
এরপরে কোন রকম যদি এশায়ের নামাজটা শেষ হয়, যেই সমস্ত সাউন্ড বক্সের দোকানগুলো আছে সেখানে আর সাউন্ড বক্স খুঁজেই পাওয়া যায় না, সব নিয়ে বুকিং দেওয়া শেষ। এবং যে একটা মাস রোজা রাখলাম, নিজেকে সংযম করলাম মুত্তাকি হওয়ার জন্য, পরহেজগার হওয়ার জন্য, আল্লাহ রব্বুল আলামিনের অনুগত হওয়ার জন্য, দুনিয়ার সমস্ত অবৈধ কাজগুলো ত্যাগ করার জন্য, আর এই মাসটা শেষ হওয়ার পরে যেখানে আমার আল্লাহওয়ালা হওয়ার কথা ছিল, এখানে আমি আল্লাহরই ভুলে গেছি। এখন এশার পরে শুরু হয়ে গেছে গান বাজনা, এমন ভলিউম যে আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানির মাধ্যমে তার এই জমিনকে প্রকম্পিত করা হয়, মাটি কাঁপতে শুরু করে দেয়। এটা মনে হয় শুধু আমি অনুভব করি, আপনারা মনে হয় বুঝেন না। রাতের বেলায় এমন ভলিউমে গান বাজে, মাটি কাঁপে। এই মাটিও কেমন যেন বলতে চায় যে আমারে মুক্তি দাও, আমার উপরে এই গান বাদ্য বাজায়ও না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের অনুগত, আমারে আল্লাহর অবাধ্যতার মধ্যে নাচায়ও না। কিন্তু আমরা এই মাটি, যেই মাটি কথা বলতে পারে না, এই মাটি যেই মাটি প্রতিবাদ করতে পারে না আমাদের সামনে, সেই মাটিও কেমন যেন থরথর করে কাইপা বুঝায়, এই কাজটা করো না। আর আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আকল দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, আমাদেরকে দিক নির্দেশনামূলক কোরআন দিয়েছেন, তার রসুলকে পাঠিয়েছেন, অসংখ্য অগণিত হাদিস আমাদের সামনে রেখেছেন, আর নিয়মিত ওয়াজ মাহফিল হচ্ছে, জুমার আলোচনা হচ্ছে। এত কিছুর পরেও আমরা এই মাটি যেরকম আল্লাহর অবাধ্যতা সহ্য না করে প্রকম্পিত হয়, আমাদের দিল কাঁপে না। আল্লাহ মাফ করুন। এরপরে যখন রাত 11টা 12টা বাজে, আল্লাহ মাফ করুক, আমি 4 বছর আগে কোনো এক ঈদুল ফিতরে এই কথাটাই বলেছিলাম। আমি ওই কথাটাই আবার আপনাদের সামনে রিপিট করি, এখন হয়তো আপনারা অনেকেই বুঝবেন। আমাদের এই মুসলমানদের সন্তানেরা ঈদ মানে যেহেতু আনন্দ, ঈদের চাঁদ উঠছে, আনন্দের দিন ক্ষণ শুরু হয়েছে, রাত 11টা আর 12টা বাজে আমাদের যুবক ছেলেরা আনন্দ করে মদ পান কইরা। আমার কথা বুঝেন না? ভুল বললাম তাই না? ভুল বললাম? আল্লাহ মাফ করো। অথচ এই ঈদটা আসছে রমাদান পার করে, যে রমাদান আমাকে মুত্তাকি বানাবে, যে রমাদান আমাকে পরহেজগার বানাবে, যে রমাদানের ব্যাপারে আমার রসুল বলেছেন মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আমার যেই উম্মতটা পুরো রমাদান মাসের রোজাগুলো রাখবে ঈমানের সাথে, আল্লাহর কাছে বিনিময় পাওয়ার আশায়, আল্লাহ তার অতীত জীবনের সব গুনাহ মাফ করে দেয়। যেখানে অতীত জীবনের সব গুনাহ মাফ করাইয়া আমি একজন ফ্রেশ মানুষ হব, সেইখানে মদ খায়া, এই যে গান বাজায় তো আমার পরিবেশটারে নাপাক করছি, আর মদ খায়া আমার ভিতরটারেও নাপাক করতেছি। আল্লাহ মাফ করো। আচ্ছা, ঈদের আনন্দ উৎসব উদযাপন করে মদ খায়া, এটা কি মুসলমানের সন্তানের না হিন্দু বৌদ্ধদের সন্তানের? না, হিন্দু বৌদ্ধদের হবে কেন? ঈদের আনন্দ তো মুসলমানের সন্তানেরা করে। ঈদের আনন্দ কারা করে? মুসলমানের সন্তানেরা। কেমনে করে? মদ পান করে। আল্লাহ মাফ করো। অথচ এই মদ এটা যে হারাম, এটার জন্য কোরআন পাড়ি দিয়ে হাদিসে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না। কারণ পবিত্র কোরআনে আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন যে মদ এটা তোমাদের জন্য হারাম। মদ পান করা যে হারাম, এটা জানি না আমাদের মুসলমান সমাজে এমন কোন লোক আছে? সবাই তো জানি। কিন্তু দেখেন, এই যে একটা উৎসব, যে উৎসবটা দিয়েছেন কে? আল্লাহ। এই উৎসবটা করতেছি আল্লাহর নাফরমানি কইরা। কত বড় জালেম, কত বড় জাহেল আমরা, আল্লাহ মাফ করুন। এই জন্য এই যে ঈদ, ঈদ মানে আনন্দ, এই আনন্দ আমরা করব। আনন্দ করার মধ্যেও একটা সীমা রেখা আছে, একটা বাউন্ডারি আছে, এটা পাড়ি দেওয়া যাবে না। আনন্দ করব কিভাবে করব? যেইভাবে আল্লাহ রব্বুল আলামিন করতে বলেছেন। আনন্দ করব কিভাবে করব? যেইভাবে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে গিয়েছেন। আমি শুধু দুইটা মাধ্যম বলবো, শুধু দুইটা মাধ্যম উল্লেখ করি যেইভাবে আমাদের নবী আমাদেরকে আনন্দ করতে শিখিয়ে গেছেন। একটু খেয়াল করি, আজকে ঈদুল ফিতরের দিন না? বলেন না, ঈদুল ফিতর। এই ঈদুল ফিতর এর আগে আরেকটা, এই ফিতর এর আগে ঈদ শব্দ বাদ দিয়া সদাকা যোগ করি, সদাকাতুল ফিতর। তাহলে ঈদুল ফিতরের আগে কি? সদাকাতুল ফিতর। আমরা সকলেই তো মাসআলা জানি, এই যে ঈদের মাঠে আসলাম, আসার আগেই সদাকাতুল ফিতর কি করতে হবে? আদায় করতে হবে। মান আদ্দাহা ক্বাবলা সালাত, যদি কোনো ব্যক্তি এই নামাজের আগে সদাকাতুল ফিতর আদায় করে, ফাহিয়া সদাকাতুন মাকবুলা, তাহলে এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গৃহীত সদকা। আর যদি কেউ আদায় না করে তাহলে আল্লাহর কাছে সদকা কবুলই হবে না। এখন এই সদাকাতুল ফিতর আমরা কেন দেই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তু'মাতান লিল মাসাকিন।
মিসকিন যারা আছে, অভাবী গরিব দরিদ্র যারা আছে, যাদের ঈদের দিন ভালো খাবার পাকানোর মতো সামর্থ্য নাই। আমরা যারা সামর্থ্যবান আছি, মধ্যবিত্ত উচ্চবিত্ত আছি, আমাদের বাড়িতে ঈদের দিন কত রকমের খাবার তৈরি হবে, হয় না? কিন্তু আমার পাশে একটা গরিব বাড়ি আছে, অভাবীর একটা বাড়ি আছে। আমি ঈদের দিন যখন বাহারি রঙের খাবারগুলো পাকাবো, হয়তো 10, 15, 20 আইটেম হয়ে যাবে। তার বাড়িতে একটা খাবার পাকানোর মতো কিছু নাই। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ছোট্ট একটা ইবাদত দিয়েছেন, সাদাকাতুল ফিতর দিয়েছেন। কেন? তু'মাতান লিল মাসাকিন, এই গরিব মিসকিন যারা আছে তাদের জন্য ঈদের দিনের ভালো খাবারের ব্যবস্থা হয়। এমন না ঈদের দিন শুধুমাত্র আমি ভালো মন্দ খাইলাম, আমার পাশে কেউ খাইতে পারলো না, এমন না। ওইটা হইলে তো আনন্দই হবে না। কথা বুঝি না? ওইটা হইলে কি হবে না? আমরা তো আনন্দ বুঝি না। আমরা মনে করি আনন্দের মানে হলো আমি একটু হাসলাম, এটাই আনন্দ। না, আনন্দের মানে হলো অন্যের মুখে হাসি দেখে নিজের হৃদয়কে প্রশান্ত করা, আরেকজন মানুষকে হাসতে দেখে নিজে আনন্দ উপভোগ করা, এটার নাম আনন্দ। আমি খাইতেছি, আমার পাশে একজন অনাহারে না খায়া কাতরাইতেছে, পড়ে আছে, আর আমি বার্গার চাবাইতেছি, পিৎজা চাবাইতেছি, গ্রিল নান চাবাইতেছি, আর ওই মানুষটা না খায়া আমার সামনে গড়াগড়ি খাইতেছে। কিসের আনন্দ এটা? একজন মানুষ এতে আনন্দিত হইতে পারে না। একজন মানুষ এতে কি করতে পারে না? আনন্দ উপভোগ করতে পারে না। আনন্দ কোথায়? দেখবেন আমাদের এই বর্তমান জামানায় অনেক যুবক আছে আলহামদুলিল্লাহ, যাদের হৃদয় স্বচ্ছ। এই মানুষরা সারা দেশে অসহায় যে পথ শিশু আছে, দেখবেন এদের মুখে খাবার তুলে দেয় আর নিজে আনন্দ পায়। শুনেন নাই কোনো সময়? আমাদের এই মির্জাপুরেও আছে, আমাদের এই মির্জাপুরেও এরকম যুবকেরা আছে যারা নিজেরা মা বাবা ওই যে কিছু পকেট খরচের টাকা দেয়, তারপরে ওই যে স্কুল কলেজে কিছু টিফিন করবে টাকা দেয়, ওই টাকাগুলো জমায়া গরিব দুঃখীদের মুখে খাবার তুলে দেয়। কেন দেয়? কারণ ওই গরিব মুখীর মুখে খাবার গেলে ওই মানুষটার ভিতর থেকে যে একটা হাসি আছে, ওই হাসিটা আমার হৃদয়কে প্রশান্ত করে, যার কারণে খাবার তুলে দেয়। এটাই হলো আনন্দ। খালি আমি খাইলাম এটা আনন্দ না, আমার আশেপাশের মানুষগুলো যখন খেয়ে নিজেরা প্রশান্ত হবে, ওইখান থেকে আনন্দ নেওয়া লাগে। এই জন্য তু'মাতান লিল মাসাকিন, ঈদের আনন্দ কিভাবে? আমি একা একা খাবো না, সবাইকে নিয়ে খাবো। কথা বুঝেন না? রসুল এটাই শিখিয়ে দিয়েছেন, অথচ আমরা সেখান থেকে অনেক দূরে। আল্লাহু আকবার।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি তো মুমিনই হইতে পারবা না যদি নিজে পেট ভরা খাও আর প্রতিবেশীর খবর না নাও। নিজে পেট ভরা খায় আর প্রতিবেশী অনাহারে আছে, তুমি খবর নাও না, তুমি মুমিনই হইতে পারবা না। অথচ আমরা তো মুমিন হয়ে বসে আছি। রসুল বলতেছেন যদি অনাহারের খোঁজ না নেই আমি কি হইতে পারবো না? মুমিন হইতে পারবো না। আর আমি তো মনে মনে ভাবতেছি আমার চাইতে বড় মুমিন কে আছে। আল্লাহ মাফ করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বুজুর্গ সাহাবী, নাম হলো আবু যর আল গিফারি রাদিয়াল্লাহু আনহু। রসুল বলেন, ইয়া আবা যর, হে আবু যর শোনো, তোমার বাড়িতে যখন তরকারি পাকাইবা, কি পাকাইবা? তরকারি পাকাইবা, ফাআকসিরু ফিহাল মা, তরকারির মধ্যে একটু পানি বেশি করে দিবা। সবজি কিনতে তো একটু টাকা লাগবে, খরচ হবে না, কিন্তু পানি দিতে তো সমস্যা নেই, পানি একটু বাড়ায় দিবা। পানি বাড়ায় দিলে কি হবে? ঝোল বেশি হবে। আর ঝোল বেশি হলে তো খাইতে মজা লাগে না। কথা বলছেন না, আমরা কি খাই? ভুনা ভুনা খাই না? ঝোল বেশি হলে কি মজা লাগে? ঝোল বেশি হলে কেমন যেন পাতলা ডালের মতো হয়ে যায়, মজা লাগে না। কিন্তু রসুল বলেছেন, আবু যর বেশি করে ঝোল দিবা। হয়তো সবজি কেনার তোমার সামর্থ্য নাই, কিন্তু পানি দেওয়ার সামর্থ্য আছে, বেশি করে পানি দিবা। পানি দিয়ে যে ঝোল হবে, তোমার যেই প্রতিবেশী খাওয়ার মতো ঝোলও নাই, অন্তত তার বাড়িতে তুমি ঝোল পাঠায় দিবা, সেজন্য ঝোল দিয়ে হইলেও খাবার খেতে পারে। এটাই তো আমার নবীর শিক্ষা। অতএব ঈদের দিনের আনন্দ কিভাবে হবে? যে আমার আশেপাশে কোনো অনাহারি থাকবে না, তাহলেই না আমি আনন্দ উদযাপন করলাম। ঈদের আনন্দ কখন হবে? যখন আমার সন্তানের গায়ে নতুন জামা আছে, কিন্তু আমার পাশের বাড়ির ছেঁড়া জামা পরে বাচ্চাটা ঘুরতেছে, কিসের আনন্দ আমার? তাহলে ঈদের আনন্দের মানে হলো আমরা এই আনন্দ আমরা আমাদের প্রতিবেশী সমাজের প্রত্যেকটা মানুষের সাথে ভাগ করে নেব, এরপরে এটাই হবে ঈদের আনন্দ। ব্যাস, একটা সময় তো হয়ে গেছে, সংক্ষিপ্ত করে দেই। ঈদের আনন্দের আরেকটা মাধ্যম আমি আপনাদের সামনে উল্লেখ করি। এই যে আমাদের আজকের ঈদ, ঈদ উল ফিতর, সামনে আরেকটা ঈদ আসবে, ঈদ উল আজহা আসবে না? দুই ঈদে সর্বপ্রথম আমরা যে কাজটা করি ঈদের দিন, সেটা কি বলেন তো? এই যে বলেন না, ঈদের নামাজ পড়ি না? দুই ঈদের জন্য আল্লাহ কি দিয়েছেন? নামাজ দিয়েছেন। তো ঈদের আনন্দের মৌলিক একটা উপকরণ হলো এই নামাজ। নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রকাশ করি, আল্লাহ আমি অনেক আনন্দিত, আমি অনেক খুশি।
আল্লাহ রব্বুল আলামিনের সামনে নিজের এই কপালটারে মাটিতে লুটায়া দেওয়া, এটা আনন্দে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি, একটা মানুষ আল্লাহ রব্বুল আলামিনের সবচেয়ে কাছে কখন যায়? একটা মানুষ আল্লাহ রব্বুল আলামিনের সবচেয়ে কাছে কখন যায়? আল্লাহ রব্বুল আলামিন তো আরশে আজিমে আছেন। আরশে আজিম কোথায় আছে? সাত আসমানেরও উপরে, সিদরাতুল মুনতাহার উপরে। আচ্ছা, এই আসমানগুলোর একটু হিসাব করি, 2-1 মিনিট সময় গেলে কি রাগ করবেন আপনারা? রাগ করবেন না তো? আমি তো একদিনের মেহমান, রাগ করলে সমস্যা, রাগ করেন না, হ্যাঁ, একটু সময় নেব। আমাদের এই জমিন থেকে প্রথম আসমান পর্যন্ত আমার রসুল বলেছেন 500 বছরের রাস্তা। কত বছর? এই যে প্রথম আসমান যে দেখি, এটা হলো আসমানের পেট। এই পেট থেকে আসমানের পিঠ পর্যন্ত আবার দূরত্ব হলো 500 বছরের রাস্তা। তাহলে মোট কয় হাজার? 1000 বছর এক আসমান। এইভাবে সাত আসমান মানে 7000 বছরের রাস্তা। আবার সেখান থেকে সিদরাতুল মুনতাহা আবার 500 বছরের রাস্তা। সেইখান থেকে আবার আল্লাহর আরশে আজিম আবার 500 বছরের রাস্তা। মোট 800 বছরের রাস্তা পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে আল্লাহর আরশ। এখন বলেন তো, আল্লাহর ওই আরশের কাছে আমার কপাল নাকি আমার পা? বলেন না, কপাল না, উপরে না? তাহলে আমার এই শরীরের সবচেয়ে উপরের যে অঙ্গটা, এটার নাম কি? কপাল। এটা আল্লাহর আরশের কাছে আছে আমার পায়ের তুলনায়। তাহলে আমার এই কপালটা তো এখনই আল্লাহর বেশি কাছে, নাকি বলেন? কিন্তু না, রাসূল বলেছেন আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি, একটা বান্দা আল্লাহর সবচেয়ে কাছে তখন যায় ওহুয়া সাজিদুন, যখন একটা বান্দা সিজদায় লুটিয়ে পড়ে, যখন এই কপালটা তার পায়ের যেই তালু আছে সেই তালু বরাবর নিয়ে মাটির মধ্যে ঠেকায় দেয়, তখন এই বান্দা আল্লাহর সবচেয়ে কাছে যায়। সবচেয়ে কোথায় যায়? কাছে যায়। তাহলে আমি আরো আরশ থেকে দূরে গেলাম, আমার কপাল একটু উপরে আছে আরশের কাছে, এখন আরো 3 হাত নিচে চলে গেলাম, কিন্তু আমি যত নিচে যাব, আল্লাহ রব্বুল আলামিনের সামনে নিজেকে যত নত করে দেব, আল্লাহ রব্বুল আলামিনের সামনে যত বিনয় প্রকাশিত করব, আমার রব বলেছেন বান্দা তুমি আমার তত কাছে আসলা। এই জন্য আমাদের ঈদের দিনের আনন্দ প্রকাশের একটা মাধ্যম হলো আল্লাহ রব্বুল আলামিনের পায়ে নিজের কপালকে লুটিয়ে সিজদা দেওয়ার মাধ্যমে। যার কারণেই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ঈদের মধ্যেই প্রথম কাজ রেখেছেন নামাজ। দুটো উপলক্ষ বললাম। ঈদের দিন আনন্দ উদযাপন করব কিভাবে? আমার প্রতিবেশী সকলের খোঁজ খবর নিয়ে, তাদের ঘরে খাবার আছে কিনা, তাদের বাচ্চাদের পরার পোশাক আছে কিনা, পায়ে দেওয়ার মতো কোনো স্যান্ডেল জুতা আছে কিনা। আমি তো আমার সন্তানদের সাজাইছি, কিন্তু প্রতিবেশী সে ছিঁড়া জামা পরে ঘুরে, আনন্দ কিসের?
আনন্দ প্রকাশের আরেকটা মাধ্যম বললাম, সেটা হলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে নিজের শ্রেষ্ঠ অঙ্গ এই কপালটারে ঠেকাইয়া দেওয়া, আল্লাহরে বুঝানো, আল্লাহ দুনিয়ার সমস্ত আনন্দ ভোগ বিলাস সব পরে আপনার দরবারে আমার হাজিরা হইল আগে। আমি যে আনন্দিত, আমি যে খুশি মালিক, সেটা প্রকাশ করার জন্যই আপনার দরবারে আমি সিজদা দিতে আসছি, আপনার কাছে প্রিয় হইতে আসছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। তাহলে আমরা দুইটা মাধ্যমে খুশি প্রকাশের মাধ্যম বুঝলাম। এক হলো আমাদের প্রতিবেশীদের খোঁজ খবর নেওয়া, দ্বিতীয় হলো মহান আল্লাহ রাব্বুল আলামিনকে খুশির দিনে ভুলে না যাওয়া, স্মরণে রাখা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।